এই যে Mivaan, কি করতে চলেছিস বলতো?
Fish catching.
Fish catching?
হ্যাঁ,
চল তো ফিশ ক্যাচিং এর জন্য ফার্স্টে কি নেবো আমরা? এই দেখ নানুর কাছে কত ফিশ ধরার ছিপ রয়েছে, এগুলো বিগ ছিপ, এগুলো পারবি না, এগুলো পারবি না।
তাহলে কোনটা ছোট?
এই যে আমরা এখান থেকে ছোট ছিপ সিলেক্ট করব, ঠিক আছে? এই দেখ,
আমার
আচ্ছা এটা গ্রিনটা, এই যে আমরা নিয়ে নিচ্ছি ছিপ। চল, আর এই যে দেখে এখানে বড়শি আছে, হাতে না লেগে যায়।
ঘি
ব্রেডটাকে ভালো করে মেখে নিয়েছি, চলে
ঘি
মাছ ধরবো। Mivaan মাছ ধরবে কি আগেই বাড়ি খেয়ে যাচ্ছে মাথায় ছিপের। নমস্কার জানাই সবাইকে, আমি ময়ূরী, MiltonMayuri ব্লগে আপনাদের জানাই স্বাগত। নানুর বাড়ি আসলেই Mivaan বাবুর প্রথম জিদ থাকে যে ওকে ফিশ ক্যাচিং করতে হবে। নানু কাজে অনেকটাই ব্যস্ত, তাই টাইম পাচ্ছে না, কিন্তু বাবু সাহেব তো জিদ ধরে বসে আছেন, তাই আমি ওর সাথে চলে পড়লাম মাছ ধরার জন্য। মাছ ধরতে কিন্তু আমারও খুব ভালো লাগে, কিন্তু মাছ না উঠলে আবার রাগও লাগে। মাছ ধরা কিন্তু ভীষণ এক্সাইটমেন্টের একটা অ্যাক্টিভিটি, তাই না? সব প্রিপারেশন করে Mivaan বাবুর সাথে আমরা বসে পড়েছি পুকুর পাড়ে মাছ ধরার উদ্দেশ্যে। ও মাছকে ধরবে আর না মাছ ওকে ধরবে, এটা কিন্তু বলা দেয়। আমার বাপি কিন্তু পুকুরে কোনো কেমিক্যাল বা সার ইউজ করে না, তাই পাউরুটি বা আটার সঙ্গে ঘি মেশানো খাবার খেতে মাছেরা খুব পছন্দ করে। মাছের টোপটাকে ভালো করে সাজিয়ে নিচ্ছি যাতে খুলে না যায়। এই যে মাছের চারা রেডি, ঘি দিয়ে পাউরুটি মাখা।
ঘি।
এবার ফেলবো। বাপি বলেছে সচরাচর এর মধ্যে
মামা আগে একটা বালতি নিয়ে আসি, একটা বাটি নিয়ে আসবো।
ধর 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 ধর। আচ্ছা আগে উঠুক, আগে এটাকে নিচে রাখ, এটাকে নিচে রাখ, হ্যাঁ নিচে রেখে বস দাও, হ্যাঁ এবার বস থাকো।
আগে
পুকুর ধারে কি সুন্দর হাওয়া, যেন মনে হচ্ছে সারা দিন ওখানে চুপচাপ করে বসে থাকা সম্ভব। খাচ্ছে তোর মাছ? দেখ ফেল ফেল ওটা, এই যে সরে যা তাহলে, সরে যা।
মাছ খাচ্ছে না।
উঠেছে, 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 উঠেছে। ও মাছ উঠেছে, মাছ উঠেছে, মাছ উঠেছে, মাছ উঠেছে, মাছ উঠেছে, শোনো মাছ উঠেছে, এই দেখ, ধর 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 ধর,
না, আমি ধরতে পারবো না।
এই যে মাছ,
না তো
মাছ, ওই ভিতু মাছ ধরবে, মাছ ধরবে, এই যে মাছ উঠেছে। এটা কি মাছ বাপি? রূপচাঁদ। আর Mivaan পালিয়ে, ধর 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 ধর, আয় শোনো আয়। দেখুন Mivaan ভয় ছেড়ে পালিয়ে গেছে। আয় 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি মাছটা ছাড়াবো, আয়।
আমার নড়বে না তো।
না নড়বে না,
ও না তো নড়ছে তো।
তো জ্যান্ত মাছ তো নড়বেই। তুই নাকি ফিশ ক্যাচ করবি, ফিশ ক্যাচ করবি, আয় বস। আমার এই দেখ মাছ ধরে নিয়েছি, ধর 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 ফোনটা ধর, আমি ছাড়িয়ে নি। সেকেন্ড রাউন্ড। হ্যাঁ কি বলছিস?
ওই দেখো একটা মাছ দেখা যাচ্ছে।
আচ্ছা স্টার্ট।
আর দূরে ফেল।
আরে মাছ মাছ কোথায়?
বস বস।
এটা আরো বড় আছে। আর এখানে ধর, ধরে রাখ, মাথাটা নিয়ে আয়। এখানে ধর, এখানে ধর। এটা আরো বড় আছে, দেখবি
আরেকজনকে দেখো কোথায় পালাচ্ছে। এই যে, আয় আয় আয়, এই যে এটা ওটার থেকে বড়। সব আমরা মাছ ভাজা স্যালাড দিয়ে খাবো। হ্যাঁ
আছে কিন্তু না, এটা পমপ্লেট মাছের মতো, একটা কাটা।
এগুলোতে কাটা হয় ভাবি। এবার এবার কোন রাউন্ড ভিতু কুমার? কত রাউন্ড ফিশ উঠবে এবার? One two three. এই ফেলে দিয়েছি। এটা আরো বড় ভাবি। এই যে, আর এটা শার্ক উঠবে? নানুর পুকুরে শার্ক থাকবে?
হ্যাঁ সার, হ্যাঁ আছে সার কাছে।
ও শার্ক কি উঠবে ধরা এর মধ্যে?
হ্যাঁ সার ধরলে তোর মাকে টেনে নিয়ে চলে যাবে, সার কুটলে তোর মাকে টেনে নিয়ে চলে যাবে।
আজকে Mivaan জিত করে আনলো, কিন্তু মজা কিন্তু আমার ভীষণ হলো, কারণ কত মাছ পেলাম। এর পরের ভিডিও দেখার জন্য সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।